ঘটনা তো ভাই ঘটে গেছে, বুঝছেন? বিয়ে করছিল একজন police officer. Police officer বিয়ে করার পরে যে কোনো কলহর কারণে, সামাজিক বা সাংসারিক কলহর কারণে সেই স্ত্রীকে ডিভোর্স দেয় বা তালাক দিয়ে দেয় এক কথায়। তার পরবর্তীতে তার সাথে যোগাযোগ করে একটা হোটেলে যায় শুধুমাত্র খেলাধুলা করার জন্য। কি খেলাধুলা করার জন্য? খুঁটি বাসন খেলার জন্য, নাকি হাডুডু, নাকি লুডো খেলার জন্য? ভাই ওটা না, ওইটা খেলার জন্য যেটা মনে করেন স্বামী স্ত্রী খেলে। যাই হোক, বিস্তারিত আপনারা বুঝে নেন ভাই। খেলার জন্য যখন গেছে তখনই সেই আগের সাবেক স্ত্রী কি করছে জানেন? তার টুনটুনিটা কাইটে দিছে, কিন্তু পুরোপুরি কাটতে পারেনি ভাই, অর্ধেক কাটছে। তখনই সেই পুলিশ কি করছে, বেডরুম থেকে উঠে মনে করেন যে কোনো রকমভাবে তার প্যান্ট শার্টটা টান দিয়ে উঠাইয়া টুনটুনিটা ধরে নিয়ে একদম দৌড়াইয়া পালাইয়া গেছে, হাসপাতালে ভর্তি হয়েছে। যাই হোক প্রিয় দর্শক, কোন জায়গায় ঘটনা ঘটছে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো সবাইকে বলবো ভাই, না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাইতে চাই যে এই সমস্ত যারা ওই কাজ করার জন্য বোঝেন নাই, পরে বলবো, আগে চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। ডিভোর্সের পর সাবেক স্ত্রী নিয়ে হোটেলে পুলিশ সদস্য। অতঃপর, আচ্ছা, অতঃপর কি হলো? নড়াইলে আবাসিক হোটেলে এক পুলিশ সদস্যকে ব্লেড দিয়ে উপর্যুপরি আঘাতে অভিযোগ উঠেছে সাবেক স্ত্রীর বিরুদ্ধে। মারাত্মক জখম হয়ে ওই পুলিশ সদস্য ঢাকার একটি হাসপাতালে ভর্তি হয়েছেন। মঙ্গলবার 11 জুন বিকেলে নড়াইলে পৌরসভার একটি হোটেলে এই ঘটনা ঘটে। এদিন বিকেলে তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হলে সেখান থেকে ঢাকায় রেফার করা হয়েছে। জানা গেছে, পুলিশ সদস্য ইকরামুল হক নড়াইলের লোহাগড়া উপজেলার আমডাঙ্গা গ্রামের ছেলে। তিনি যশোর পুলিশ লাইনে নায়েক হিসাবে কর্মরত। সম্প্রতি অভিযুক্ত স্ত্রীর সঙ্গে তার বিচ্ছেদ হয়েছে। মঙ্গলবার সকালে ওই স্ত্রীকে নিয়ে নড়াইলের স্টেডিয়াম পাড়ার একটি হোটেলে ওঠেন তিনি। সেখানে ওই নারী ব্লেড দিয়ে পুলিশ সদস্যের আঘাত করেন। কোথায় আঘাত করছেন? টুনটুনিতে আঘাত করছেন, বোঝেন নাই? ওই জায়গায় যেটা মনে করেন যে অন্য নারীদের দেখলে দাঁড়ায়া যায়, ধর্ষণকারীদের বিরুদ্ধে বলতেছি যে যাদের দাঁড়ায়া যায় ওই জায়গায় আঘাত করছে। আচ্ছা, তারপরে কি করছে দেখেন, হোটেল থেকে তাকে ওই অবস্থায় উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে নিয়ে আসা হয়। তবে অবস্থা খারাপ হওয়ায় সেখান থেকে ব্যান্ডেজ করে তাকে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে ভর্তি করানো হয়। আচ্ছা, যশোর জেনারেল হাসপাতালে RMO doctor Abdus Samad জানান, ওই পুলিশ সদস্যের একটি অঙ্গের সিংহভাগ কেটে গেছে বা ওই অঙ্গটার বেশিরভাগই মানে গেছে গা, সেলাই করা হয়েছে। তবে অঙ্গটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কারণে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তর করা হয়েছে। এ বিষয়ে যশোরের অতিরিক্ত পুলিশ সুপার বেলাল হোসাইন জানান, তিনি ঢাকায় আছেন, তবে ঘটনাটি শুনছেন। দ্বিতীয় স্ত্রীর সঙ্গে সাংসারিক কলহর কারণে এ ঘটনা ঘটেছে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে পুলিশের করণীয় কিছুই নেই। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কি মনে করেন যে এই যে ঘটনাটা ঘটছে, আপনারা কি খুশি না বেজার? প্রিয় দর্শক শ্রোতা, এখন একটু গুরুত্বপূর্ণ কথা বলবো, সবাইকে বলবো এই কথাগুলো একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় দর্শক শ্রোতা, যখন স্ত্রীকে সে ডিভোর্স দিয়েছে বা তালাক দিয়েছে, তখন সেই স্ত্রী কিন্তু তার আর স্ত্রী নাই, মানে বৈধ নাই। সোজা কথা, ইসলামের শরীয়ত সম্মত যদি ধরতে যান, ওই মহিলা বা ওই মেয়েটার গায়ে আর স্পর্শ করতে পারবে না আগের সেই সাবেক স্বামী। কেন? তাকে সে ডিভোর্স দিয়েছে বা তালাক দিয়েছে। তাকে যদি স্পর্শ করে, তার সাথে মেলামেশা করে, তার সাথে একই রুমের মধ্যে থাকে, এবং মোট কথা, তার সাথে যদি খেলাধুলা করে তাইলে মনে করে যে ডাইরেক্ট শরীয়ত মোতাবেক জেনা হবে এবং কি আমাদের আইন অনুযায়ী ধর্ষণ হবে। বোঝেন নাই আমার কথা? তাহলে এই কামটা করতে গেছে, স্ত্রীকে তালাক দেওয়ার পরেও তার সাথে মেলামেশা করে যে কোনোভাবে হয়তো পাম্পটি দিয়ে হোটেলে নিয়ে গেছে। স্ত্রী কিন্তু দেখছে, দাঁড়া তোর পাম্পটির গোষ্ঠী কিলে, তোর ওই টুনটুনিটা যদি একবারে সাইজ করে দিই তাহলে তো তুই সাইজ হয়ে যাবি। জানি না তার আসলে পারিবারিক কী কলহ ছিল, সেটা পরের কথা, কিন্তু কথা হলো যে স্ত্রীকে সে ডিভোর্স দিয়েছে বা আলাদা করে দিয়েছে বা তালাক দিয়েছে, সেই স্ত্রীকে নিয়ে কেন সে হোটেলে গেল আবার ওই কাজ করার জন্য? এবং সেই অবস্থায় যে কাজটা করছে উচিত শিক্ষাই মনে হয়েছে। আমি মনে করি আমার সোনার বাংলাদেশে যদি আইনটা করা হয়, যে সমস্ত আমাদের সোনার বাংলাদেশে দেখেন প্রতিদিনে আপনারা পত্রিকায় দেখে থাকেন ছোট্ট ছোট্ট বাচ্চা, হ্যাঁ, 5 বছর 7 বছর 10 বছর কিশোরী বাচ্চাদেরকে মনে করেন যে ধর্ষণ করা হয়। এই যে ঘটনাগুলো, এই যে সোশ্যাল মিডিয়া আমরা অহরহ এগুলো দেখে থাকি বা সংবাদগুলো প্রচার করে থাকি, আমি মনে করি আমার সোনার বাংলাদেশে যদি এরকম আইন করা হতো যে যারা ধর্ষণকারী আছে, যারা ছোট ছোট মেয়ে বাচ্চাদেরকে নিয়ে নিয়ে ওই কাজ করে তাদেরকে শেষ করে নদীতে ফেলে দেয়, এখানে ওখানে ফেলে দিয়ে তাদের বস্তায় বেড়ে মানে নিঃশেষ করে দেয় একটা প্রাণ, হ্যাঁ, এই সমস্ত দর্শন যারা করে থাকে তাদের একটাই আইন হওয়া দরকার, আর সেটা হলো তাদের ওই কল কবজা বল বেরিং মানে যন্ত্রপাতি যা আছে মনে করেন যে নিচে, হ্যাঁ, ওইটা একদম গোর ঘেসে কাটিয়ে দেওয়া দরকার। তাইলেই আমার মনে হয় যে বাংলাদেশ থেকে এই কামটা জীবন্তরে বন্ধ হয়ে যাবে। এখন আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন। আমি বিশ্বাস করি যারা আপনারা ওদের বিরুদ্ধে, তো অবশ্যই আপনারা মানে দর্শনকারী বা জেনাখোরের বিরুদ্ধে যারা আছেন তারা অবশ্যই আমার মতের সাথে একমত হবেন। আর যদি মনে করেন যে আমার মতের সাথে একমত না হন, তাহলে বোঝা যাবে নিশ্চয়ই আপনার ভিতরে ওই রকমের আশা ভরসা আছে, আপনিও ওই কাজ করার সাথে লিপ্ত আছেন। কথা ফাইনাল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।